অতীতে যা হবার হয়ে গেছে, এখন আর ঘরে বসে থাকার সময় নেই। আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হতে হবে। ইন্টারিম গভর্নমেন্টকে আমি দৃষ্টি আকর্ষণ করছি চান্দুরা ডাক বাংলা থেকে। আপনি হয়তোবা নিজেও জানেন যে এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ, এবং এই দেশে মদিনাওয়ালার প্রেমের কথাগুলোকে ঘরে ঘরে পৌঁছে দিতে গিয়ে এই আমাদের কানে আল্লাহর অলিদের মাধ্যমে আমরা কিন্তু মদিনাওয়ালার মহব্বত পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? তো সেই আল্লাহর অলিদেরকে আমরা হৃদয়ে ধারণ করি। এই দেশ সুফি দর্শনের বাংলাদেশ, এই দেশে কোনো জঙ্গিবাদের ঠাঁই নাই, এই দেশে কোনো হিংস্রতার ঠাঁই নাই, এই দেশে কোনো কাটাকাটির স্থান স্থান নাই। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের নিজেদের অবস্থান জানান দিতে হবে। অনেকে মনে করে আমরা শান্তিপ্রিয়, অনেকে মনে করে আমরা রাস্তায় গাড়ি চোরা ভাঙ্গি না, অনেকে মনে করে যে আমরা আন্দোলন করি না, অনেকে মনে করে যে আমরা জ্বালাও পোড়াও করি না, এই জন্য মনে হয় আমরা দুর্বল। আসলে কি আমরা দুর্বল? আসলে কি আমরা দুর্বল? আমরা কি দুর্বল? আমাদের অন্তরে নবীর মহব্বত আছে, আমাদের অন্তরে আউলিয়া কেরামের মহব্বত আছে। এক দফা এক দাবি। ইন্টারিম গভর্নমেন্টকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। গতকালও ঢাকার রাজধানীতে লক্ষ লোক নিয়ে আমি সেখানেও সময় টিভি এবং চ্যানেল আইকে ইনফর্ম করে আমি জানান দিয়েছি। আজকে আমি জানান দিতে চাই, অনতি বিলম্বে যদি আল্লাহর অলির মাজারকে সুরক্ষা করা না হয় তাহলে এই সুন্নি জনতা ঘরে বসে থাকবে না, এদের ভাত কেউ ধাবায় রাখতে পারবে না। সুন্নিরা বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়, ওরা যখন নেমে যাবে থামা রাখতে পারবেন না। লাস্ট কথা হলো, আপনি মন্দিরে যখন টুকিটাকি মন্দিরে যখন আক্রমণ হয়, আমি দেখি খুব ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেব খুব সুন্দর করে গিয়ে বলেন, এই দেশটা সবার, আপনারা সংখ্যালঘু নয়, আপনারা বাংলাদেশি, আপনাদের অধিকার আছে। তাহলে আপনি যদি মন্দির পাহারা দেন আর পরিদর্শন করেন, তাহলে মাজারগুলো যে প্রকাশ্য বুলডোজার দিয়ে ভাঙ্গা ফেলা ভেঙে ফেলা হচ্ছে, এবং গতকালও এই মাজারের ভিতরে আল্লাহর ওলির মাজারের ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, এই পর্যন্ত কোন উপদেষ্টাকে দেখলাম না একটা নিন্দা জানানো পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর তলোয়ার, ওলি আল্লাহর তলোয়ার।